ওর বসিয়ে দেবে না প্যাকেটে করতে দেবে? প্যাকেট করতে দেবে, ভেরি গুড। প্যাকেটে করে তারপর উনি বাড়ি যাবেন। তা ভাবলেন বাড়ি যখন এনেছি একা খাবো, কচি দুটো ঘুমোচ্ছে, সকালে ওদের এক মুঠোতে সবাই মিলে খাবো। তা আপনার কচি আছে তিনটে, আপনার বউ আছে একটা, আপনার বুড়ো বাপ মা আছে, সবাই খাবে, সবার খাইয়ে দেবে। আপনি খেয়ে বউটা জিজ্ঞেস করবেন তাবারুক কিরাম হয়েছে? খারাপ হয়নি, ও মোটামুটি খেয়েছি। বাপের জিজ্ঞেস করবেন বুড়ো বাপটা, আব্বা কেরাম খেলে? তাই তো খেয়েছি, তো একটু ঝাল টানা হয়েছে। বড় ছেলে জিজ্ঞেস করবেন আব্বা তুমি কেরাম খেলে তাবারুক? বলছে আব্বা তাবারুক খেয়েছি, তবে তাবারুকটা রান্না করেছ ভালো, যদি এই সঙ্গে একটু কিশমিশ আর বাদাম দিত তবে জুতসই হতো। মেজেরা জিজ্ঞেস করছি তুমি তাবারুক কেরাম খেলে? বললে আব্বা তাবারুক খেয়েছি, তা বড্ড যেন শুকনো পানা হয়েছে, একটু রস কষে হলি এটা বড্ড যেন হাটকুড়ো হাটকুড়ো বানাবা। তুই কেরাম খেলি বাবা? তাহলে আব্বা তাবারুক খেয়েছি ভালো, খিদির টানে খেয়েছি তো, সে গোড়া ডিম গালে দিয়ে একটু নাড়াচাড়া করবো, তারপর তো বুঝবো, তার আগে ঢোক মারা হয়। সে জিবির ওপরে ছিল না বেশিক্ষণ। বলার উদ্দেশ্য আমার এইটা, এক তাবারুক খেয়ে আঠারো জনকে জিজ্ঞেস করবেন আঠারো রকমের কথা। ব্রেন কি সবার সমান? যার ব্রেন যত কড়া, যার দৃষ্টিভঙ্গি যত তীক্ষ্ণ, যার বিচার ক্ষমতা যত গভীর, আল্লাহ হাসরের মাঠে তার প্রশ্ন তত বেশি হয়। ওই লরির গায়ে মাঝে মাঝে লেখা থাকে দেখবেন, যত করবি চালাকি পরে বুঝবি জ্বালাকি। একটা কথা আছে না, লরির গায়েটা লেখা থাকে। ও বড় বড় পিসাবের ওখানে আবার ওই নাজল করে অনেকে, লরির গায়ে চারশো সাত গাড়ির ডালার পেছনে। তো যে যত চালাক, যার ব্রেন যত ভালো, যার স্মৃতিশক্তি যত প্রখর, যার দৃষ্টিভঙ্গি যত গভীর, হাসরের মাঠে তার প্রশ্নটাও সেই কোয়ালিটি সম্পন্ন। ক্লাস ফাইভে আমাদের পরীক্ষা হচ্ছে, ক্লাস থ্রিতে পরীক্ষা হচ্ছে। একটা বাচ্চা এক ঘন্টা পড়ে পাঁচশো শব্দ মুখস্থ করতে পারে, আর একটা বাচ্চা দশ ঘন্টা পড়ে পাঁচশো শব্দ মুখস্থ করতে পারে না। এ এক ঘন্টায় যা পড়ে ও দশ ঘন্টা তা মুখস্থ হয় না, তার মানে বেড়ে কম বেশি আছে। তো আমাদের ক্লাস থ্রির যা মাস্টার প্রশ্ন করে সবার জন্য প্রশ্ন আলাদা হবে। ক্লাস থ্রির প্রশ্ন সবার এক প্রশ্ন হবে।
ব্রেন তো আল্লাহ সবাইকে সমান দেয়, ও এক ঘন্টায় যা পড়বে দশ ঘন্টা তা পারবে না। তাহলে হিসেব অনুযায়ী যার ব্রেন বেশি শক্তিশালী তার প্রশ্ন করা হওয়া উচিত, কিন্তু পৃথিবীর মানুষ এই জায়গাটায় পারে না। আল্লাহর দেওয়া ব্রেনটা, যা যে ব্রেনগুলো যত ভালো সেইগুলো টেনে কাজ দেওয়া। প্রশ্ন করা হবে সবার সমান প্রশ্ন, কিন্তু হাসরের মাঠে ব্রেন আল্লাহ যাকে যেমন দিয়েছেন তার প্রশ্ন আল্লাহ তেমন হবে। কারো সোজা হবে, কারো কঠিন হবে, কারো সুকঠিন হবে, কারো বিশাল কঠিন হবে। নিজের বিচারটা নিজে করে নিয়ে মূল্যায়ন করা উচিত যে আমার প্রশ্নটা কিরকম হতে পারে। প্রশ্ন তো আল্লাহ করবেন। রকমের লোকজন আমরা দেখছি, আমার চাইতে হাই কোয়ালিটিও আছে, আমার চাইতে লো কোয়ালিটিও আছে। তাহলে আমার প্রশ্নটা কিরকম হতে পারে আমার নিজে নিজে ঠিক করতে হবে। আর সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার নিজেকেই ধীরে ধীরে হাত থেকে রেহাই কেউ পাবে না, আর আল্লাহ শাহী দরবারে দাঁড়ানোর হাত থেকে কেউ রেহাই পাবে না। বিচার সবার হবে। তবে পড়াশোনা করে যতদূর দেখেছি বুঝেছি যে বিচারের হাত থেকে বাঁচতে গেলে শুধু একটাই লাইন, যে আল্লাহ যে চুলচেরা বিচার করবেন ওই বিচারটা যেন আমার না হয়। করবো আর ওই লাইনটা বলে দেবো। একটা ভালো লাইন আছে, ওই লাইনটা ধরলে আপনার কোনো বিচার হবে না, কোনো বিচার হবে না। একটু ভেবে চিন্তে বলবেন লাইনটা কোন লাইন, দেখি কারো ব্রেনে আছে কোন লাইন, আপনার কোনো বিচার হবে না। একটা লাইন আছে, হ্যাঁ ও তো বলে দিস, ও প্রশ্ন তো আউট হয়ে গেছে। আমার আমি কি বোকা, ওই প্রশ্ন আউট করতে আবার সেই প্রশ্ন করবো? পাগল হলে হবে না, আবার গরু ছাগল হলে হবে না, মানুষ। দেখেন যে মাথায় ধরা যায় কি, একটু টাইম দিলাম। আমার কাছ থেকে যদি ওই বিদ্যাটা নিয়ে হয় আমার মুড়ি দিতে হবে আর পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, বিদ্যা দিয়ে দেবো। হাসরের মাঠে গ্যারান্টি আপনার কোনো বিচার হবে না, একদম গ্যারান্টি দিয়ে দেবো, কোনো বিচার হবে না আপনার। এটা তুই আবার রেকর্ড করতিস, কেডা আবার কাল পক্ষ হওয়া করবেন তার ঠিক নেই। টাকাটা টাকাটা ধার রাখতে হবে। সারা দেশের লোক যদি করে মোহরের টাকা ধার রেখে যদি জমিতে চাষ করে, লিজ টাকা না দিয়ে যদি জমি চাষ করে, তার এতে আর করতে অসুবিধা।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই পৃথিবীর ঈমানদার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের সতর্ক করছি, আমি আল্লাহ তোমাদের সাবধান করে দিলাম। লা তুলিহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, লক্ষ্য করবে তোমাদের অর্থবিত্ত, তোমাদের সন্তান সন্ততি, এই দুইটা জাতি যেন, এই দুইটা বিষয় যেন তোমাদিগকে আমি আল্লাহ থেকে অমনোযোগী করে না দেয়। ওমাইয়া ফাল যালিকা, আর তোমাদের ভিতরে কোন ব্যক্তি যদি তার অর্থবিত্ত আর সন্তান সন্ততির কারণে কোন ব্যক্তি যদি ইসলাম থেকে অমনোযোগী হয়ে যায়, আল্লাহ থেকে যদি অমনোযোগী হয়ে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ বলেছেন ওই মানুষটা অবশ্য অবশ্যই ধ্বংস হয়ে যাবে। দুটো জিনিস এখানে, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, মাল আর আওলাদ। মাল বলতে বুঝি টাকা পয়সা, সোনা দানা, রূপো, ঘর বাড়ি, গাড়ি, ইটভাটা, জলকর, এই সবগুলোকে একসঙ্গে বলা হয় মাল সম্পদ। আর ছেলে মেয়ে, ভাইপো ভাইজি, ভাগনা ভাগ্নি, নাতি নাতনি, এগুলোকে একসঙ্গে বলা হয় আলাওলা। এই দুটোকে নিয়ে আল্লাহ বলেছেন আলাওলা আর ধন সম্পদ, এই দুটো যেন তোমাদেরকে ইসলাম থেকে অমনোযোগী করে না দেয়, এই দুটো যেন ইসলাম থেকে দূরে সরিয়ে না দেয়। এটা কিরম বানা হচ্ছে না? আল্লাহ যদি এটা বলতেন একটু সাবধান থেকো, বিজেপি যেন তোমাদেরকে ইসলাম থেকে দূরে না সরায়, তাহলে ভালো হতো। বিজেপি আমাদের শত্রু। আল্লাহ যদি এইটা বলতেন একটু সাবধান থেকো, ইহুদি খ্রিস্টানরা যেন তোমাদের ইসলাম থেকে দূরে না সরায়। ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার ব্যাপারে আল্লাহ ইহুদি, খ্রিস্টান, আরএসএস, বিজেপি এদের ব্যাপারে ইমানদারদের সতর্ক করেন। সতর্ক করেছেন দুইটা বিষয়ের ব্যাপারে, একটা অর্থ আর একটা সন্তান। এই দুটো এমন শত্রু যে একটা থাকে বুকের উপরে আর একটা থাকে পকেটে। শুয়ে পড়লে বুড়ো কচি কাঁচা তা বলতি বাপ মার বুকের উপরে ঠেলে ওঠে, তাই না? আর মাল কেনা বেচা করে টাকা পয়সা সব বলে পকেটে। আল্লাহ বললেন কি, এই দুটো যেন তোমাকে ইসলাম থেকে দূরে না সরায়। সেই দুটোই বলো, একটা বুকে আর একটা পকেটে।
শালা টান মাল দে, যদি থ্রি not three ছক্কা যদি ভালো জার্মানি মাল হয়, প্রায় দেড় কিলোমিটার স্পিড নেবে। এখান থেকে ট্রেনের দেড় কিলোমিটার দূরের মানুষ মারতে পারি, কিন্তু কানের ভিতরে যদি একটা সরসরি পিঁপড়ে যায়, ওই বন্দুক দিয়ে কানের ভেতরে, বলেন বলেন, মারা পিঁপড়ের হয়তো পোকা মরবে, কানে যদি কেউ ফায়ার করে তবে পিঁপড়ের আগে ওর পোকাটা মরবে। তো ভাই খুব সুকঠিন।
আর এমন দুইটা শত্রুর কথা আল্লাহ বলেছেন যে একটা হলো আল আওলাদ আর একটা হলো ধন সম্পদ। তোমাকে ইসলাম থেকে যদি দূরে সরায়, আরএসএস ইসলাম থেকে দূরে সরাবে না, ইহুদি খ্রিস্টান ইসলাম থেকে তোমায় দূরে সরাবে না।
তোমাকে যদি ইসলাম থেকে দূরে সরায় তো তোমার বংশধররাই সরাবে,
তোমাকে যদি ইসলাম থেকে দূরে
সরায় তো তোমার টাকা পয়সা তোমাকে সর্বনাশ করবে। এই দুটো ব্যাপার। এখন যদি এই দুটো বিষয় নিয়ে আরেকটু ভাবা যায়, কোরআনে আর দুটি আয়াত আছে, এই দুটো প্রসঙ্গ দুটো আয়াত আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের অপর একটা জায়গায় বলেছেন, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, পৃথিবীর ইমানদার মানুষেরা, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের অর্থবিত্ত আর সন্তানাদি এই দুইটা বিষয় তোমাদের জন্য বড় ফিতনা, বড় বিপদের কারণ, তোমাদের জন্য বিপদ হয়ে দাঁড়াবে। তোমাদের অর্থবিত্ত আর তোমাদের সন্তান সন্ততি এই দুইটা তোমাদের জন্য বড় ফিতনা হয়ে দাঁড়াবে। রব্বুল আলামিন অপর জায়গায় বলেছে, হে পৃথিবীর ইমানদার মানুষেরা, আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, তোমাদের অর্থবিত্ত আর তোমাদের সন্তানাদি এরা দুটো আবার তোমাদের জীবনের জন্য অলংকার গহনা। তোমাদের অর্থবিত্ত, তোমাদের সন্তানাদি এই বিষয় দুইটা তোমাদের সম্মান বৃদ্ধির কারণ, তোমাদের মর্যাদা বৃদ্ধির কারণ। অর্থবিত্ত আর সন্তানাদি তোমাদিগকে সম্মানিত করবে, তোমাদের অনেক মর্যাদা দেবে। ও বান্দা মনে রাখো।
কথা বোঝা যাচ্ছে না কি জিলিপির মতন পেস মারামারি হচ্ছে? পেছনের লোক বোঝা যাচ্ছে আমার কথা? তিন চারজন জানো ওই মোবাইলের কোনায় যখন ওই চারটে পাঁচটা দাগ না, এখানে মোটামুটি দুটো চারটে দাগের ভেতরে তিনটে আছে আর একটা নেই। প্রথমে ছোট, তারপর বড়, তারপর বড়, তারপর বড়, এরকম একটা সিঁড়ি ফেনা করা দাগ আছে না, ওরে বলে টাওয়ার সিগন্যাল। তার মানে যখন ফুল টাওয়ার পাবে তখন চারটে দাগ পুরো সাদা হয়ে থাকবে, তাই না? আর টাওয়ার থেকে যত দূরে যাবেন আস্তে আস্তে মুছতে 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 এক জায়গায় দাঁড়িয়ে যাবে, একটাও নেই। আর কখন কখন তিন দিন করে লাফাচ্ছে, তার মানে ফ্রিকোয়েন্সি কখনো পাচ্ছে কখনো পাচ্ছে না। কিছু কিছু লোকের কপালের চামড়া এরকম দাগ দাগ ভাঁজ উঠতে যায়, বুঝতে পারছি যে টাওয়ারে পাচ্ছে না। অজ বুঝলি না, চোখ মুখ দেখলি অনুধাবন হবে যে হ্যাঁ এসব হলারের ভেতরে মাল যাচ্ছে। কিন্তু কিছু কিছু লোক লাইন পায় না। আসলে দোষ তাদের না, দোষ আমার। ওসব লোক দারুণ বসবে যদি বাদামের খোলা দেওয়া হয়, চাটনির মতন খাবে যদি কালুর বে দেওয়া হয়, আর আটতলা জাহাজ যদি নদীতে ডোবানো যায়, ও তো কোনো টাওয়ার পাওয়ার লাগে না, বুঝতে পারেন? যা দেবেন তাই খাবে, ওর কোনো টাওয়ার লাগা টাকার দরকার হয় না। আল্লাহ, আমি দুটো বিষয় বলেছি, একটা সন্তান আর একটা সম্পদ। ছোট করে বলি, সন্তান আর বিপদের কারণ। আর এক জায়গায় আল্লাহ বলেছেন এই সন্তান আর এই সম্পদ তোমার জন্য অলংকার। অলংকার মানে গহনা, আর গহনা গায়ে দিলে মর্যাদা বাড়ে, সম্মান বাড়ে, দাম বাড়ে। এখন আল্লাহ বলেছেন বিপদ, তাহলে এক কাজ করা যেতে পারে, জমি জায়গা ঘর বাড়ি ছেলে পিলে যা আছে সব পেট্রোল দিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া যেতে পারে। যারা যখন বিপদে ফেলবে, তাহলে আমার বিপদে ফেলার আগে ওকে বিপদে ফেলে দিয়ে ঘর বাড়ি জমি জায়গা আর ছেলে পিলে নাতি নাতনি যা আছে সব এক জায়গা করে আগুন দিয়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে। যদি বলি ফেতনা, কোরআনে আল্লাহ বলেছেন বিপদ, তা বিপদে পড়ার আগে শেষ করে দেই, এটা করা যেতে পারে। আর একটা করা যেতে পারে, আল্লাহ যখন বলেছেন অলংকার, জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা ছেলে পিলে এরা যখন অলংকার, তাহলে এগুলো মেজে ঘষে আরো খুব পরিষ্কার করে। কোন পথে যাবে? রাস্তা দুটো হয় শেষ করতে হবে আর নাই পুজো করতে হবে। কোন পথ? সাজিয়ে নিতে হবে, সাজিয়ে, তার মানে সাজিয়ে গুছিয়ে মারবো। খুব স্বাভাবিকভাবে আমরা এই দুইটা জায়গায় বেশ খানিকটা অসচেতন, বেশ খানিকটা খানিকটা যত্নের অভাব। টাকা পয়সাও কিন্তু খুব যত্ন মহব্বতের জিনিস, যে কোনো জায়গায় টাকা দাঁড়ায় না। সন্তানাদিও খুব যত্ন মহব্বতের জিনিস।
প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা বিষয়ে বলেছে। শেষ রেজাল্ট আল্লাহ টেনে দিয়েছেন। যখন পৃথিবীর কোন বান্দা পৃথিবীর কোন বান্দা যখন অর্থবিত্ত আর সন্তানের পিছনে ছুটতে ছুটতে, ছেলে পিলে আর অর্থের পিছনে ছুটতে ছুটতে দৌড়াতে, ওই বান্দা কোরআন পড়া।